সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা পরিসংখ্যান থেকে কয়েকটা গুরুত্বপূর্ণ MCQ suggestion তোমাদেরকে দিব, যেগুলো প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীদের জন্য 100% কমন আসবে এবং প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীরা কিন্তু পরীক্ষার হলে গিয়ে এই এমসিকিউগুলো ইনশাল্লাহ পাবেন। প্রথমে লেখা রয়েছে 4, 6, 12, 3, 18, 17 সংখ্যাগুলোর মধ্যক কত? এই সংখ্যাগুলোর মধ্যক কত? এখন মধ্যক বের করার জন্য আমরা এই সংখ্যাগুলোকে একটু সাজিয়ে লিখব, রাফ করব। যেমন এখানে লিখি 4, 3, 4, 6, 12, 17, 18, আমরা একটু সাজিয়ে লিখলাম। এখন দেখেন এদিকে হচ্ছে 3টা এবং এদিকে যদি আমরা রাখি 3টা, তাহলে মধ্যখানে কি থাকে? তাহলে কিন্তু এখানে আমাদের মধ্যখানে কোনো সংখ্যা থাকে না। এগুলোর মধ্যক কত? মধ্যক মানে হচ্ছে মধ্যখান। এখন যদি আমরা এগুলোকে এদিকে 3টা এদিকে 3টা ভাগ করি, তাহলে কিন্তু আমাদের মধ্যখানে কোনো সংখ্যা থাকে না। তাহলে আমরা মধ্যক কীভাবে বের করব? এখন এখানে মধ্যখানে কিন্তু দুইটা সংখ্যা আমাদেরকে ধরতে হবে, যেহেতু মধ্যখানে কোনো সংখ্যা নেই, তাহলে এদিকে একটা এদিকে একটা, এই দুইটা সংখ্যাকে আমরা মধ্যক ধরব। তাহলে মধ্যখানে কত রয়েছে? 6 এবং 12। আশা করি বুঝতে পেরেছ। এখন যদি আমরা এই 6 এবং 12 যোগ করি কত হবে? 18। এখন আমরা এটাকে 2 দিয়ে ভাগ করব, কত হবে? 9। তাহলে আমাদের মধ্যক কত হবে? এটা হচ্ছে 9। আশা করি বুঝতে পেরেছো কীভাবে বের করেছি। আমরা এগুলোকে প্রথমে ধারাবাহিক ছোটো থেকে বড় সাজাবো। সাজানোর পর যদি দেখি আমরা যে দুই দিকে সমান করে ভাগ করার পর মধ্যখানে কোনো সংখ্যা রয়েছে, তাহলে আমরা সেটাকে সহজে বের করতে পারবো। কিন্তু যদি দেখি যে মধ্যখানে কোনো সংখ্যা বাকি না থাকে, তাহলে এদিকে একটা এদিকে একটা, এদিকে 6 এদিকে 12, এই দুইটাকে আমরা যোগ করব। যোগ করে কত হলো? 18। 18কে আমরা 2 দিয়ে ভাগ করবো, কত হবে? 9। তাহলে মধ্যক হচ্ছে 9। এখন আমরা এই অঙ্কটা দেখলে ক্লিয়ার হয়ে যাব। এখানে আরেকটা অঙ্ক রয়েছে, এখানেও বলছে যে সংখ্যাগুলোর মধ্যক কত। এখন এটাকে আমরা আগের মতো ছোট থেকে বড় সাজিয়ে নিব। এখানে রয়েছে 5, 7, 11, 12, 26। আমরা ছোট থেকে বড় সাজিয়ে নিলাম। এটা ছোট থেকে বড় সাজিয়ে নেওয়ার পর এখন আমরা কি করব? দেখো এখানে 1, 2, 3, 4, 5, পাঁচটা সংখ্যা কিন্তু এখানে রয়েছে। তাহলে আমরা বাম দিকে দুইটা সংখ্যা রাখলাম, ডান দিকে আরও দুইটা সংখ্যা রাখলাম। তাহলে মধ্যখানে কত থাকলো? 11। তাহলে আমাদের এই অঙ্কের মধ্যক হচ্ছে 11। এটা আমরা খুব সহজে বের করে ফেললাম। তাহলে আমাদের সেটুকু তো হচ্ছে গ নাম্বার, মধ্যক 11। আশা করি বুঝতে পেরেছ কীভাবে মধ্যক নির্ণয় করবে। এখানে এই মধ্যকটা এবং এই মধ্যকটা দুইটা কীভাবে নির্ণয় করবে। এখন আমরা আসি এর পরবর্তী এমসিকিউতে। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা MCQ রয়েছে। এখানে প্রথমে একটা সারণী দেওয়া রয়েছে, শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া রয়েছে। এখানে বলছে যে সারণীর মধ্যক কত, এখান থেকে আমাদেরকে মধ্যক নির্ণয় করতে হবে। যদি এরকম সারণী দেওয়া থাকে এবং এখান থেকে মধ্যক নির্ণয় করার জন্য বলে এমসিকিউতে, তাহলে তোমরা খুব সংক্ষেপে খুব সহজে এটা বের করতে পারবে। কীভাবে বের করবে? এখানে দেখো 1 2 3 4টা গড় রয়েছে। এদিকে তোমরা তাড়াতাড়ি এদিকে 1 2 3 4, 4টা গড় তৈরি করবে। 4টা গড় তৈরি করার পর এখানে 5 6 7 2, 5 6 7 2 শেষ। প্রথম গড় কত আছে? 5, এখানে লিখবো 5, তারপর হচ্ছে 6। এই 5 এবং 6 যোগ করলে কত হবে? 11। 11 এবং এই 7 যোগ করলে কত হবে? 18। 18 এবং 2 যোগ করলে কত হবে? 20। এখন আমরা এই সবগুলোকে যোগ করব। এগুলো যদি আমরা যোগ করি তাহলে কত হবে? 20 হবে। এই যে মধ্যকের এই সবগুলো যোগ করলে কত হবে? 20। এবং এখান থেকে আমরা ক্রমযোজিত গণসংখ্যা বের করেছি। প্রথম করে যা আছে তাই 5, 5 এবং 6 যোগ করলে কত হয়? 11। 11 এবং 7 যোগ করলে 18, 18 এবং 2 যোগ করলে 20। এবং এখানে আমরা এগুলো যোগ করলাম, কত হলো? 20। এখন আমরা কি করব? এই যে 20 বের হয়েছে, 20 কীভাবে বের হলো? এগুলো যোগ করে। এখন এই 20কে আমরা 2 দিয়ে ভাগ করব। 20কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 10। এখন দেখতে হবে 10 কোন ঘরে রয়েছে। এই ঘরে 5 পর্যন্ত, এই ঘরে 10 নেই, এই ঘরে 11 পর্যন্ত, তার মানে এই ঘরের মধ্যে কি রয়েছে? এই 10 সংখ্যাটা রয়েছে। তাহলে এই যে গণসংখ্যা 6 যে ঘরে রয়েছে এই ঘরে হচ্ছে মধ্যক। তাহলে গণসংখ্যা 6 এই যে এই ঘরে হচ্ছে গণসংখ্যা 6, তার মানে এই ঘর হচ্ছে মধ্যক। এখানে বলছে সারণীর মধ্যক কত? তাহলে 15 এবং 19 এই দুইটাকে যদি আমরা যোগ করি এবং 2 দিয়ে ভাগ করি তাহলে মধ্যক বের হয়ে যাবে। 15 এবং 19 যদি আমরা যোগ করি তাহলে কত হবে? 9 5 14, 4 2 1 3 34। এবং 34কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে কত হবে? 17। তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হচ্ছে 17। আশা করি বুঝতে পেরেছ। আমরা প্রথমে কি করব? শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা যে দেওয়া রয়েছে এখান থেকে গণসংখ্যা এগুলো আমরা প্রথমে এখানে লিখব। যেমন 5 6 7 2, 5 6 7 2। এখন যদি আমরা এগুলো যোগ করি তাহলে কত হবে? যোগ করলে 2 0 20 হবে। এখন ক্রমজিত গণসংখ্যা বের করব। এখানে 5, এখানে 5, 6 5 11, 11 7 18, 18 এবং 2 হচ্ছে 20। এখন এখানে যে যোগফল 20 বের হয়েছে এটাকে আমরা 2 দিয়ে ভাগ করব, কত হবে? 10। এই 10টা কোন ঘরে রয়েছে? এই ঘরে 5 পর্যন্ত, এই ঘরে 10 থাকার কথা না, এই ঘরে 11 পর্যন্ত, তার মানে এই ঘরে 10 রয়েছে। তাহলে এই যে গণসংখ্যা 6 যে ঘরে রয়েছে এই ঘরে কিন্তু মধ্যক রয়েছে, তাহলে গণসংখ্যা 6 এই ঘরে। এখন এখান থেকে এই যে এই ঘরের 15 এবং 19 যোগ করে 2 দিয়ে ভাগ করলে মধ্যমান বের হয়ে যাবে।
19 এবং 15 হচ্ছে 34, 34কে 2 দিয়ে ভাগ করলে কত বের হবে? 17। তাহলে আমাদের মধ্যক হচ্ছে এখানে 17। এখন আসি আমরা এখানে বলছি যে প্রচুরক কত, প্রচুরক কত, এখান থেকে আমাদেরকে প্রচুরক নির্ণয় করতে হবে। প্রচুরক খুবই সহজ। এখানে দেখেন প্রচুরক মানে কোন সংখ্যাটা সবচেয়ে বেশি বার রয়েছে সেটাই হচ্ছে প্রচুরক। এখানে 3, 13, 20, 13, 6, 4, 3, 13 এই সংখ্যাগুলো রয়েছে। এখান থেকে আমরা 3 সংখ্যাটা কয়বার রয়েছে? একবার, দুইবার। তাহলে 3 রয়েছে কয়বার? দুইবার। 13 কয়বার আছে? একবার, দুইবার, তিনবার। তাহলে 13 আছে কয়বার? তিনবার। 20 একবার, 6 একবার, 4 একবার, বাকিগুলো একবার করে। তাহলে সবচেয়ে বেশি কোন সংখ্যাটা রয়েছে? 13। 13 সংখ্যাটা রয়েছে তিনবার। তাহলে এখানে আমাদের প্রচুরক হচ্ছে 13। এটাই হচ্ছে আনসার। আশা করি বুঝতে পেরেছ কীভাবে মধ্যক এবং প্রচুরক নির্ণয় করবে, MCQ থেকে বের করবে।